উল্টো রথযাত্রার দিন প্রত্যেকটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র একটি দিন, কারণ এই দিনে প্রভু জগন্নাথ দেব যিনি জগতের নাথ, তিনি মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসবেন। তাই শাস্ত্র মতে বিশ্বাস করা হয় প্রভু জগন্নাথ তিনি জগতের প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি গৃহস্থ অর্থাৎ প্রত্যেকটি সংসারে যিনি বিরাজমান। তাই প্রভুকে নিজ গৃহে স্বাগত জানাতে, নিজের গৃহে চিরস্থায়ী করে ধরে রাখতে কিছু উপায়বিধি আমাদের প্রত্যেকেরই করা অত্যন্ত প্রয়োজন, যাতে প্রভু জগন্নাথ দেব আমাদের বাড়িতে চিরস্থায়ীভাবে বাস করেন। তাই স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, যদি এই দিনে কোনো ব্যক্তি কোনো গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে চিরতরে দুঃখ, কষ্ট, রোগ, জ্বালা, যন্ত্রণা, আর্থিক কষ্ট, সমস্ত জীবনের বাধা বিপত্তি একেবারে দূর হয়ে যাবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন, এই দিনে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই জিনিসটি এনে ঠাকুর ঘরে রাখতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবনে, সেই পরিবারে আর্থিক উন্নতি অবশ্যই হবে। বন্ধুরা, আপনারা বলতে পারেন ভগবানের আশীর্বাদে আপনারা রাতারাতি প্রচুর অর্থের মালিক হয়ে যাবেন। শুধু তাই নয়, যাদের বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী সদয় বিরাজমান থাকেন। সেই বাড়িতে কখনো দুঃখ, কষ্ট, রোগ, জ্বালা, অশান্তি ঘিরে ধরতে পারে না। যদি আপনাদের ঠাকুর ঘরে এই একটি জিনিস না থাকে, তাহলে অবশ্যই উল্টো রথযাত্রার দিন আপনারা এই জিনিসটি অবশ্যই নিয়ে আসুন, আপনাদের ঠাকুর ঘরে রেখে দিন। যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সংসারে সর্বদাই সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের সংসার সর্বদা ভরপুর হয়ে থাকুক, তাহলে অবশ্যই এই জিনিসটি আপনাদের ঠাকুর ঘরে এনে রেখে দিন। কারণ অনেক সময় হয় এমন যে কোনো নেগেটিভ ঊর্জার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকম বাধা বিপত্তি লেগেই থাকে, মনের ইচ্ছা পূরণ হয় না। কিন্তু এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখান থেকে সব রকমের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজেই সদা সর্বদা বিরাজমান করবে। ফলে আমাদের শাস্ত্রে এই জিনিসগুলোকে ঠাকুর ঘরে রাখবার বারবার উল্লেখ করাও হয়েছে। এইবার আমরা জেনে নেই সেই জিনিসগুলোর ব্যাপারে, যার মধ্য থেকে আপনারা অন্ততপক্ষে একটি হলেও উল্টো রথযাত্রার দিন অবশ্যই আপনাদের বাড়িতে নিয়ে আসবেন। আপনাদের বাড়িতে তাহলে আর্থিক উন্নতি আর কেউ আটকাতে পারবে না মা লক্ষ্মীর কৃপায়। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামীকাল অর্থাৎ 5ই জুলাই শনিবার উল্টো রথযাত্রা। এই পবিত্রতম দিনে বিশেষ কিছু উপায়বিধির কথা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যার ফলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে প্রভুর কৃপায় আপনারা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর এক জীবন লাভ করতে পারবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমাদের এই জীবন চালাতে সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন, আর এই সকল অর্থের দেবী হলেন মা লক্ষ্মী। তাই যে বাড়িতে মা লক্ষ্মী কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হতে পারে না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত আপনারা যে জিনিসটি আপনাদের ঠাকুরের সিংহাসনের পাশে রাখবেন তা হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরের পাশে একটি হলুদ কাপড়ের মধ্যে কিছুটা গোটা নিখুঁত আতপ চাল পুটুলি করে সর্বদাই রেখে দেবেন, কারণ মায়ের প্রতি হচ্ছে আতপ চাল। যে বাড়িতে সিংহাসনের পাশে আতপ চাল থাকে সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকেন। যদি এই আতপ চাল আপনি শুভ দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে বন্ধুরা বাড়ির বাস্তুর জন্য এটি খুবই ফলপ্রদানকারী। এই পবিত্র উল্টো রথযাত্রার দিন আপনারা অবশ্যই আতপ চাল কিনে বাড়ির ঠাকুরের সিংহাসনের পাশে রেখে দেবেন। নাম্বার 2, মা লক্ষ্মীর কড়ি অত্যন্ত পছন্দের। আমরা সকলেই জানি যে কড়ি সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক। সমুদ্র মন্থন থেকে এই কড়ি মা লক্ষ্মীর সাথেই উঠে এসেছে। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মায়ের অত্যন্তই প্রিয়। তাই এই পবিত্র উল্টো রথযাত্রার দিন স্নান সেরে শুদ্ধ লাল বস্ত্র পরিধান করে 21টি কড়ি আপনার ঠাকুরের সিংহাসনের পাশে কড়িগুলো গঙ্গাজল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা সন্ধেবেলায় পুজোর সাথে অবশ্যই পুজো করবেন। পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনারা একটি লাল বা হলুদ কাপড়ে সেই কড়িগুলোকে বেঁধে আপনার বাড়ির যে সদর দরজা রয়েছে সেই সদর দরজার ওপরে বেঁধে দেবেন। কিন্তু এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে, অর্থাৎ এই বিশেষ কাজটি করবেন আপনারা গোপনে। এই ক্রিয়াটি আপনারা যদি শনিবার উল্টো রথযাত্রার দিন সঠিক নিয়মবিধি মেনে পালন করতে পারেন, তাহলে আপনারা বিশ্বাস করুন যে আপনারা যে কী উপকারটাই পাবেন এই উপায়টির ফলে আপনার বাড়ি থেকে যেমন বাস্তু দোষ দূর হবে, ঠিক তেমনই আপনাদের পরিবারে প্রচুর আয় উন্নতি হবে এবং বাড়ি থেকে সমস্ত বাধা বিপত্তি, ঝগড়া বিবাদ, কলহ অশান্তি, রোগ জ্বালা সমস্ত কিছুই দূর হয়ে যাবে। এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই এই বিশেষ কাজটি আপনারা করে দেখতে পারেন। এছাড়াও স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই দুটি খাবার গোমাতা ও কুকুরকে খাওয়াতে পারবে সে কোটিপতি হয়ে যাবে। এটি পরীক্ষিত এবং প্রমাণিত, কারণ আমি নিজেও এই উপায়টি পালন করে চলি। আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। আর আপনারা শাস্ত্রের নিয়ম বিধি অনুযায়ী গোমাতা ও কুকুরকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারেন, তাহলে আপনারা রাতারাতি প্রচুর অর্থের মালিক হয়ে যাবেন। আপনারা একেবারে ঠিকই শুনছেন। আর আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। অনেক দিন ধরে হয়তো আপনারা অর্থ কষ্টে ভুগছেন, অক্লান্ত পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে, আপনার গৃহে যদি সদা সর্বদা অশান্তি কলহ লেগেই থাকে, কিংবা আপনার পরিবারে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে, তাহলে এই দুটি খাবার শনিবার উল্টো রথযাত্রার দিন গরু ও কুকুরকে অবশ্যই খাইয়ে দিন। দেখবেন শনি মহারাজের অশেষ কৃপায় আপনাদের জীবনের সমস্ত সমস্যা তাৎক্ষণিক দূর হয়ে যাবে। অনেকেই শনি মহারাজকে ভয় করে, শনি মহারাজের নাম শুনলে তারা ভয় ভীত হয়ে পড়েন। তারা মনে করেন যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের উপর পড়ে তাহলে আমাদের এই জীবন একেবারে ছারখার হয়ে যাবে। এটা একদম সত্য কথা। কিন্তু আপনি কি জানেন, যদি শনি মহারাজ আপনার উপরে সন্তুষ্ট হন তাহলে আপনার জীবনে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে, আপনার কতটা লাভ হতে পারে আপনি কি জানেন? এই বিষয়টি হয়তো অনেকেই জানে না। দিন ধরে যদি আপনারা আর্থিক কষ্টের মধ্যে থাকেন, চতুর্দিক দিয়ে যদি আপনাদের সমস্যা ঘিরে থাকে, তাহলে এই শনিবার উল্টো রথযাত্রার দিন এই খাবার দুটি অতি অবশ্যই গোমাতা ও কুকুরকে খাইয়ে দিন। তাহলে দেখবেন শনি মহারাজের কৃপায় আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে রাতারাতি।
মৎস্য পুরাণে শনি মহারাজকে জনহিত গোর অর্থাৎ মানুষের কল্যাণের কাজে তাকে সেখানে স্থান দেওয়া হয়েছে। তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন, তাহলে অবশ্যই তার কৃপা দৃষ্টি আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। তাই এবার আমরা জেনে নেই যে কোন সেই খাবার দুটি যা উল্টো রথযাত্রার দিন গোমাতা ও কুকুরকে খাওয়ালে আর্থিক কষ্ট ও জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে আপনারা মুক্ত হতে পারবেন। আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যায়, তাহলে শনি মহারাজকে আপনারা সন্তুষ্ট কিন্তু অবশ্যই করতে হবে। দেখবেন আপনাদের জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে। বিশেষভাবে আপনি যদি কোনো অর্থনৈতিক দিক থেকে সংকটে পড়েন, তাহলে সেই সংকট থেকে আপনি প্রভুর কৃপায় খুব শীঘ্রই উদ্ধার পেয়ে যাবেন। আপনাদেরকে যে খাবার দুটির কথা জানিয়ে দেব, এই খাবার দুটি অতি সহজেই আপনারা গোমাতা ও কুকুরকে খাওয়াতে পারেন। তবে এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়মবিধি পালন করতে হবে। তবে আপনাদের উপর শনি মহারাজের অত্যন্ত সন্তুষ্ট হবেন। এই পবিত্র উল্টো রথযাত্রার দিন আপনার সাধ্য সামর্থ্য মতো অবশ্যই অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করুন। এর ফলে শনি মহারাজের কুপ্রভাব থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেতে পারবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্মফলদাতা। আর আমরা আপনারা এটাও জানি যে দান কর্ম পরম ধর্ম। আর আপনি যদি এই দিনে এই রূপ ক্রিয়াটি করেন, তাহলে আপনার এই ভালো কর্মের ফলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার অবশ্যই দেবেন। পৌরাণিক তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে। তাই আপনি কখনোই কোনো অসহায় গরিব দিন দুঃখী মানুষকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই তাদের কিছু দান করবেন, অবশ্যই মন থেকে। দেখবেন শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। দ্বিতীয়ত যে নিয়মটি আপনাদের পালন করতে হবে তা হলো, আপনাদের বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরে আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, তাহলে সেই অশ্বত্থ গাছের গোড়ায় অবশ্যই কিছুটা পরিমাণ কালো তিল ও সামান্য পরিমাণ সর্ষের তেল ঢেলে দিন। এবং আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে এই কালো তিল বা সরিষার তেল কিংবা কালো রঙের কোনো বস্তু আপনি এই দিন দান করে আসতে পারেন। আর যদি আপনি এই কাজটি উল্টো রথযাত্রার দিন করতে পারেন, তাহলে তো অত্যন্ত ভালো সুফল আপনারা পাবেন। দেখবেন এর ফলে আপনাদের জীবনের সমস্ত সমস্যা, বাধা বিপত্তি, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা এক নিমেষেই দূর হয়ে যাবে। উল্টো রথযাত্রার দিন গোমাতা অথবা কালো রঙের কুকুরকে আপনারা খেতে দেবেন।
এই জিনিসটি। এই দিন অতি অবশ্যই গোমাতাকে রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে গোমাতাকে খাইয়ে দিন। তবে এখানে রুটি কিনে খাওয়াবেন না, আপনারা নিজ হাতে আটা দিয়ে রুটি তৈরি করে রুটি কিন্তু আপনারা গোমাতাকে খাওয়াবেন। রুটি যখন আপনারা তৈরি করবেন, সবার প্রথম রুটি অবশ্যই গোমাতার জন্য রাখবেন। সেই রুটিতেই আখের গুড় মাখিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে উল্টো রথযাত্রার দিন গোমাতাকে খাইয়ে দিন। ঠিক তেমনই কোনো কালো রঙের কুকুরকে আপনি রুটি আর মিষ্টি খাইয়ে দিন। এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে। আপনার সংসারের কল্যাণ হবে। আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের আর্থিক কষ্ট এক নিমেষেই দূর হয়ে যাবে এবং প্রভু জগন্নাথের কৃপায় আপনাদের সংসার ভরে উঠবে ধনধান্যে, সুখ শান্তি সমৃদ্ধিতে। আপনাদের যদি জীবনে ঋণের বোঝা থাকে, তাহলে সেই ঋণের বোঝা থেকেও আপনারা মুক্তি পেতে পারবেন। আপনারা একটিবার বিশ্বাসের সাথে ও নিষ্ঠা ভক্তি আন্তরিকতার সঙ্গে গোমাতা ও কুকুরকে আলাদা আলাদা করে এই রুটি গুড় দিয়ে অথবা মিষ্টি দিয়ে খাইয়ে দিতে পারেন, তাহলে আপনাদের জীবনে দেখবেন খুব ভালো পরিবর্তন প্রভুর কৃপায় দ্রুত আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনার কতটা উপকার হয়েছে। এই কাজটি ছিল রথযাত্রা সবথেকে গুরুত্বপূর্ণ ও মূল কাজ। এই উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করলে আপনার হাতে যে কোনো উপায় অর্থ অবশ্যই আসবে। আপনার সংসারে প্রভু জগন্নাথ দেব ও শনি মহারাজের কৃপায় সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। উল্টো রথযাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় জগন্নাথ, রাধে রাধে।